আপনিও চাইলেই হতে পারবেন একজন সফল উদ্যোক্তা। বর্তমান সময়ে মানুষ প্রযুক্তির উপর নির্ভরশীল এবং মানুষের প্রয়োজন বিবেচনা করে বাংলাদেশ হাইড্রোলিক কোম্পানি লিমিটেড দীর্ঘ এক যুগেরও বেশি সময় ধরে সব ধরনের হাইড্রোলিক মেশিন ও যন্ত্রাংশ তৈরি করে থাকে। বাংলাদেশ হাইড্রোলিক কোম্পানির অন্যতম একটি মেশিন হচ্ছে কংক্রিট হলো ব্লক তৈরির মেশিন। যদিও সাধারণ নির্মাণ ক্ষেত্রে মাটি থেকে তৈরি ইট ব্যবহার করা হয়, কিন্তু কংক্রিট ব্লকগুলি আপনার বাড়ি কিংবা যে কোনো স্থাপনা তৈরি করার ক্ষেত্রে সময় ও অর্থ দুটোই সাশ্রয় করতে সাহায্য করতে পারে। কংক্রিটের হলো ব্লক ইটের বিকল্প, ব্যবহারের সুবিধা, দামও কম এবং পরিবেশ বান্ধব। ইটের বিকল্প ও ব্যয় সাশ্রয়ী নির্মাণ উপকরণ দিয়ে দীর্ঘদিন গবেষণা চলছে। গবেষণা করছে Bangladesh house building research institute. প্রতিষ্ঠানের গবেষণায় উঠে আসে ইটের বিকল্প কংক্রিট ব্লকের কথা। এই ব্লক নির্মাণ করা হয় সিমেন্ট ও নুড়ি পাথর দিয়ে, ইটের মতো পোড়াতে হয় না। দেশের বাইরে এই ব্লক বেশি ব্যবহার করা হয়। এই কংক্রিটের হলো ব্লক তৈরির মেশিনটির বিশেষ কিছু সুবিধা। মেশিনটি সম্পূর্ণভাবে সাউন্ডলেস হওয়ার কারণে সম্পূর্ণ পরিবেশ বান্ধব এবং মেশিনটি কোনো প্রকারের ভাইব্রেশন করে না। এবং এই মেশিনটির উৎপাদন সম্পর্কিত আরও কিছু তথ্য আপনারা ডিসপ্লেতে দেখতে পারবেন। তাই আপনিও যদি ব্যবসা করে একজন সফল উদ্যোক্তা হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করতে চান, তাহলে আজই যোগাযোগ করুন বাংলাদেশ হাইড্রোলিক কোম্পানি লিমিটেড, মহাদেবপুর, ঘিওর, মানিকগঞ্জ।